দীর্ঘদিন পর মাঠে গড়াতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি। 50 ওভারের আইসিসির এই বৈশ্বিক ইভেন্টকে সামনে রেখে প্রাইজ মানিতে বিশাল অর্থ ঘোষণা করেছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া ৮ দল কোন ক্যাটাগরিতে কেমন প্রাইজ মানি পেতে পারেন। আইসিসির এই বৈশ্বিক ইভেন্ট অনুষ্ঠিত হবে ৮ দলের অংশগ্রহণে। ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপের শীর্ষ ৮ দল খেলতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। আইসিসির এই মেগা ইভেন্টে অংশগ্রহণকারী ৮ দলই অন্তত $৩৪,০০০ পাবে গ্রুপ পর্বের প্রতিটি জয়ের জন্য। গ্রুপ পর্বে দলগুলো খেলবে ৩টা করে ম্যাচ। সেই ৩ ম্যাচে জয়ী দল প্রতি ম্যাচ প্রতি পাবে $৩৪,০০০। বাংলাদেশ যদি সেই ৩ ম্যাচে জিততে পারে, সেই ক্ষেত্রে প্রতি ম্যাচেই $৩৪,০০০ পাবে।
এছাড়াও টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য প্রতিটি দলকে দেয়া হবে $1,25,000।
চ্যাম্পিয়ন্স ট্রফির শীর্ষ ৮ দলের পয়েন্ট তালিকায় সপ্তম ও অষ্টম দল পাবে যথাক্রমে $১,৪০,০০০, বাংলাদেশি মুদ্রায় যা ১ কোটি ৬৯ লক্ষ টাকা। টুর্নামেন্টে অংশ নেওয়া ৮ দলের মধ্যে পঞ্চম ও ষষ্ঠ দলকে দেয়া হবে $৩,৫০,০০০, যা প্রায় ৪ কোটি ২২ লক্ষ বাংলাদেশি টাকা। দুই সেমিফাইনালিস্ট পাবে $৫,৬০,০০০, যা বাংলাদেশি মুদ্রায় ৬ কোটি ৭৬ লক্ষ টাকা। আর টুর্নামেন্টের রানার্স আপ পাবে $১১,২০,০০০। আর চ্যাম্পিয়ন দলকে দেয়া হবে $২২,৪০,০০০, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭ কোটি টাকা।